Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আমি অনেক বেশি ভালো আছি। তো আজ পবিত্র ঈদুল ফিতর। তো এখন আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, আর আব্বু আর আমার ছোট ভাই রেডি হয়ে গিয়েছে গোসল গোসল করে। আর এখন আমি সেমাই দিয়েছি, তো সেমাই টামাইকে এখন আমরা যাব মসজিদে। এখন কিন্তু আব্বু, আমার ছোট ভাই আর আমি যাচ্ছি মসজিদে। তো বেশি সময় নেই, আর মনে হয় 6-7 মিনিট আছে। তো গাইস আমি কিন্তু মসজিদে এসে পড়েছি, তো একটু পরে কিন্তু নামাজ শুরু হয়ে যাবে। ঈদ মুবারক। ঈদ মুবারক। মুবারক। করো কি? তো সকলকে মসজিদের ভিতরে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইস এখানে রিশাদ ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। রিশাদ ভাই ঈদ মোবারক। এখন কেমন লাগতেছে রিশাদ ভাই আজকে ঈদ পবিত্র দিন?
খুব ভালো লাগতেছে, একটা সুন্দর একটা দিন, পবিত্র ঈদ।
এখন কি ঘুরতে ঘুরতে নিয়ে দিব নাকি?
দেখি, কোনো প্ল্যান নেই।
এখন কিন্তু আমি আমার সব নানাদের বাসা থেকে এসে পড়েছি। এখন যাব তুষার ভাইয়ের বাসায়। তো তুষার ভাইয়ের বাসায় যাওয়া হয় নাই, তো এখন আমি যাব। তো আজকে অনেক গরম পড়ছে, মানে সূর্য মানে রোদ নেই কিন্তু তাপ অনেক গরম লাগতেছে, পুরাই ঘামাই দিতেছি। তুষার ভাইয়ের বাসা থেকে কিন্তু এসে পড়েছি। এখন দেখি বাসায় যে পরে আমার ফোনটা আনতে ভুলে গিয়েছি, পরে আমার বন্ধুদের একটু বাইরে যাব, কারণ বিকালে বাইক নিয়ে বের হব রিশাদ ভাইয়ের সাথে। তাই আগে বন্ধুদের সাথে সকালবেলা ঘুরে নেই। আমি আমার বন্ধুদের নিয়ে আসছিলাম আপনার নবাব স্কুলের সামনে।
ঘামে পেট।
তো ওইদিকে আর কি প্রত্যেকবার আর কি আপনার অনুষ্ঠান হয়, তো এবার হয় নাই।
এবার কোথায় মেলা?
আর আমরা অনেক গরমে ঘামাইতাছি। তো এখানে জুসের দোকান তো আছে, কিন্তু ওটা মানে সেটা বন্ধ। এখন ভাবতেছি যে তরমুজ বা কিছু ফ্রুট কিনে নিয়ে আমার বাসায় যে মানে জুস বানিয়ে খাওয়া যাক, কারণ যে গরম পড়ছে আর আমাদের জুস খেতে অনেক ইচ্ছা হচ্ছে। ভাই তোরা কি বলতেছস, এখন কি বাসায় নিয়ে যায় মানে ব্লেন্ড করে খাবি?
আয় আয়, ঠিক আছে।
এটাই ঠিক আছে, চল ওইদিকে একটা দোকান আছে, ওই দোকান থেকে আমরা কিনবো। আমরা এখান থেকে 6 কেজির একটা তরমুজ কিনে নিলাম, যেটা কয় কেজি?
7 কেজি হইছে। 7 কেজি।
7 কেজি হয়েছে রে? ও 7 কেজি। তো ওটা 320 টাকা নিয়েছে, এখানে রাখছি। এখন বাসে নিয়ে যে এটা আপনার জুস বানিয়ে খাবো। আমরা এখন রাজউক স্কুলের সামনে দিয়ে যাচ্ছি। তো এখানে সব দোকানই বন্ধ।
Guys, তরমুজ চান্স এখন এটা কাটা লাগবো। আর আমার ফ্রিজে বরফ তো আছে একটু কম আর কি, তো দেখি সমস্যা নেই, বানাবো। এটা আগে প্রথমে কাটতে হবে, পরে আপনার ব্লেন্ড করতে হবে। ধরেন না এখন বুঝতে
A few moments later.
আমরা কিন্তু এখন যাচ্ছি, কই যাচ্ছি?
আমরা যাচ্ছি হাওয়া ভবনে।
হাওয়া ভবনে। তো এখন আমরা উড়ে উড়ে যাচ্ছি, উড়ে উড়ে না, এটা বাইক দিয়ে আমরা যাচ্ছি।
গাইস, কি অবস্থা তোমাদের সকলের? আমরা আবার কামব্যাক করছি আমার চ্যানেলে।
আমি না তো রানা ভাই কামটা করবো।
আমি কামব্যাক করছি, সবাই আমরা আমার চ্যানেলে যে ঘুরে এসে, ঠিক আছে?
তোমার চ্যানেলের নামটা বলে দাও।
S Rana blog BD.
পুরাই জুনাইদের ফেসবুক আইডির নাম
Ready? জুনাইদের ফেসবুকের আইডির নাম হচ্ছে পাতি জুনাইদ, ঠিক আছে?
না, পাতি জুনাইদ রেজা মিয়া।
ও রেজা মরিদ।
এই যে রিশাদ ভাই এখন কি অপশন বললো বাইকের ভিতর। সো গাইস, আমরা কিন্তু জিন্দা পার্কের এইদিকে চলে আসছি। তো জিন্দা পার্কে ঢুকিনি, ওই সাইডে আমরা আসছি। তো এখানে একটা ভালো একটা স্পেস দেখছি, তাই আমরা এখানে একটু দাঁড়ালাম ছবি তোলার জন্য। আর এখানে রানা ভাই পোস্ট নিয়ে বসে আছে বাইকের উপরে,
আরে হাফ
আর রিশাদ ভাই ইমরান ভাইরে শিখাই দিতেছে কিভাবে হাফ ফুল মানে ছবি তুলে।
ভাই, এই পোলা কি পারবো না? আমার আসতে হবে।
ও গাইস দেখেন, জাস্ট অসাম। রিশাদ ভাই ওখানে যাচ্ছে ছবি তোলার জন্য, রিশাদ ভাইয়ের পিছে পিছে আমরাও যাচ্ছি। তো ছবিগুলো কিন্তু সুন্দর উঠছে, কয়েকটা ছবি তুলছি। এখন সূর্য আছে তাই কিন্তু ছবিগুলা ভালো হইতাছে।
এই যে এখন আমাদের আজান প্রতি ছবি তুলছে, দেখেন ওনার পোস্ট কি ভাব নিয়ে পোজ নিতেছে।
ভাই দেখি ভাই, দেখি ভাই।
তো গাইস দেখতে পাচ্ছেন এইখানে একটা স্টারল্যান্ড, মানে যে ইলন মাস্কের স্টারল্যান্ড কোম্পানি, এখান থেকে শুরু হবে বাংলাদেশের সর্বপ্রথম।
মাই গড,
ঠিক আছে, এই যে এটা একটা আবাসিক এলাকা হিসেবে গণ্য করা হয়েছে।
ও
সামনে দেখতে পাচ্ছি আমরা তিনটা ভিখারি, তো আমরা তাকে কিছু খয়রাতি দিয়ে দিব। এন্ড আজান টাকা দাও, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, টাকা আমার ক্রেডিট কার্ডটা, ক্রেডিট কার্ডটাই দিয়ে দিই, কি বলো?
গাইস আমরা এখন এসেছি একটা ঘোড়ার গাড়ি দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এন্ড এই ঘোড়ার গাড়িটা দিয়ে আমরা পাড়ি দিব প্রায় 700 কিলোমিটার, ভাবা যায়?
ও মাই গড,
অলরেডি আমরা 600 কিলোমিটার পাড়ি দিয়ে দিচ্ছি, আর 100 কিলোমিটারের মতো আছে।
I মা ভাই, ড্রাইভারটা দেখো, ঘোড়ার গাড়ির ড্রাইভারটা,
and আমরা চলে যাইতেছি এখন। ড্রাইভার দেখান লাগবে। আচ্ছা ড্রাইভার, আমি হচ্ছে গা পঙ্কিরাজ।
এই যে ঘোড়ার গাড়ির ড্রাইভারটা একটু আমরা সবাই দেখি। পঙ্কিরাজ, ও মাই গড,
পঙ্কিরাজ তোর ডানা কই? পঙ্কিরাজ
ডানা তো দেখতে পাচ্ছি না আমরা।
ডানা তুমি তোমরা কাটা লাইছো। Wow, very much. And the city is most beautiful because এখানে অনেক সুন্দর গাছপালা আছে।
ও I like your English.
I am not like
Guys, আমরা হদ্রি বাজারে এসে পড়েছি, এখন দেখি কি খাওয়া যায়। রানা ভাই, এখানে তোমার মিষ্টি খেতে মন যেতেছে, কি কও?
মিষ্টির কথা ভাই কি কমু, আইসি 200 কিলোমিটার পারে।
দেখি কি খাওয়া যায়, এখানে তো মিষ্টি আছে, অনেক কিছু আছে।
A few moments later.
তো গাইস, আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ। তো আমরা কিন্তু ওখান থেকে অনেক কিছু খেয়েছি, ওখানে কিন্তু অনেক জাম, ঠিক আছে? তো আমরা ওখান থেকে অনেক কিছু খেয়েছি, রসমালাই, মিষ্টি, এই যে রসমালাই মিষ্টি অনেক কিছু খেয়েছি আমরা সবাই মিলে, আর দইও খেয়েছি।
গাইস এই যে আমি আছি গাইস, এই যে
এখানকার সবই কিন্তু অনেক ফেমাস। তো আমরা খাওয়া দাওয়ার পরে এখন আমরা যাচ্ছি বাসার দিক।
জ্যামটা একটু দেখেন,
8 মিনিট ধরে আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো এখন ছুটতেছে ওই পাশের জ্যামগুলা, তো অনেকক্ষণ লাগবে কারণ আজকে ঈদের দিন। তাহলে ভাই ঠিক আছে, যাও। অনেক জ্যামের পর আমরা ঠিক আছে আমাদের এলাকায় এসে পড়েছি।
আমরা এখন আছি কিন্তু গাইস।
ঠিক আছে।
কি গো তো গাইস, আজকে ব্লগটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি কিন্তু এখন এলাকার ভিতরে চলে এসেছি। তো আজকে কিন্তু সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, অনেক ভালো লাগলো। ঈদের খুবই পবিত্র একটা দিন কিন্তু ভিতর, তো এটা আসলে অনেক ভালো লাগারই কথা। তো আশা করি আজকের ব্লগটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এখানে বিদায় নেই, খুদা হাফেজ গাইস।